চিংড়ি মাছের ভুনা খেতে সবারই খুব ভালো লাগে। যদি সেই চিংড়ি মাছ ডিমওয়ালা হয় তাহলে কিন্তু আরও বেশি মজা হয়। এই বর্ষার মৌসুমে প্রচুর চিংড়ি মাছ পাওয়া যায়, তো আমিও কিছু মাছ সংগ্রহ করেছি, নিয়েছি ডিমওয়ালা চিংড়ি মাছ। মাছগুলোকে খুবই আলতোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে ডিমগুলো খুলে না যায়। চিংড়ির শরীরের যে মোটা খোলস সেটা রেখে দেওয়া হয়েছে, এটাই ডিমগুলোকে সুন্দরভাবে ধরে রাখছে। আর মাথার সামনে যে চিংড়ির হাত পা ছিল সেগুলো কেটে ফেলে দেওয়া হয়েছে। সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে চিংড়িগুলোকে মেখে নিলাম, খুবই আস্তে আলতোভাবে মেখে নেওয়া হয়েছে। তো এখন এগুলোকে গরম তেলে ভেজে নেব। চুলায় ফ্রাই প্যান দিয়েছি সয়াবিন তেলে। এখন একটা একটা করে চিংড়ি দিয়ে চিংড়িগুলোকে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজলে হবে। তারপর কড়াইটা সরিয়ে চুলায় আরেকটা কড়াই দিলাম, দিয়ে দিলাম বেশি করে একটু পেঁয়াজ। যে তেলে চিংড়িটা ভেজেছিলাম সেই তেলটা এখানে দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ, অল্প একটু পানি দিলাম। কয়েক মিনিট ভেজে নেওয়ার পরে এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর জিরা গুঁড়া। ভালো করে সব কষিয়ে নিব, একদম বেশি মশলা দিব না। আর এখানে দিয়েছিলাম রসুন বাটা। সব কিছু ভালো করে কষানো শেষ করে এখন এই ভাজা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তারপর একটু বেশি করে পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব ঢাকনা দিয়ে ঢেকে। যখন পানি অনেকটা কমে আসবে এ পর্যায়ে ঢাকনাটা খুলে নেব। তারপর উপর থেকে দিয়ে দিব কিছু ধনিয়া পাতা। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করে নেব। বেশি নাড়াচাড়া করব না, যেহেতু ডিমওয়ালা চিংড়ি, ডিমগুলো খুলে যেতে পারে। 5 মিনিট পরে আমি খুবই আলতোভাবে চিংড়িগুলোকে মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব, উল্টে দেব। তারপরে চুলার জালটা বন্ধ করে পরিবেশন করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।